দেশের জনগণ ৭১ সালে যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তখন কোনো মত ছিল না। একটা মতাদর্শ আমাদের বিরুদ্ধে চলে যাওয়ার পরও স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের পক্ষ অবলম্বন করার পরেও বাংলাদেশের অকুতোভয় যোদ্ধারা সেদিন দেশ স্বাধীন করে এনেছে। আজকে স্মরণ করে দিতে চাই, কারা করছেন আমি আপনি সবাই বুঝি। বুঝার পরও ১৬ বছর যে দলটি নির্বাচনের নামে প্রহসন, যে দলটি দলীয়করণ করা, যে দলটি লুট করা, যে দলটি অস্ত্র, সরকারি অস্ত্র যুবদল, যুবলীগ, ছাত্রলীগের হাতে তুলে দেয়, যে দলটা ১৮ মতো একটি নির্বাচন করে, যে দলটি ১৪ মতো একটি নির্বাচন করে, যে দলটি ২০২৪-এর ভাই ভাই নির্বাচন করে, যে দলটির প্রধান শেখ মুজিবুর রহমান সংসদে দাঁড়িয়ে বলতে পারে কোথায় সিরাজ শিকদার, যিনি বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে একটি সংবাদপত্র ৫টি সংবাদপত্র রেখেছেন, যিনি সকল দল নিষিদ্ধ করে একটি দলে রেখেছেন, সে শেখ মুজিব পতন হয়ে গেলেন, থাকতে পারব, কারণ তার অহংকার, তার পরবর্তীতে শেখ হাসিনাও তো দেশের মাটিতে আসতে পারতেন যদি শহীদ জিয়ার সেই দয়া, আমি বলবো না, শহীদ জিয়ার বিশ্বের দরবারে রাজনৈতিক নেতা হিসেবে হাসিনাকে দেশে এনে রাজনীতি করার সুযোগ করে দিয়ে সেই ৭ দিন পর ১০ দিন পর সেই শহীদ জিয়াকে চট্টগ্রামে নির্মমভাবে হত্যা করা হলো। দেখুন, এই কথাটা বলার অর্থ যে আজকে যারা সংকট আপনি বলছেন কারা সৃষ্টি করে, ১৬ বছরে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, নিজের দলের লোক সকলকে ১৬ বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে অন্তর্ভুক্ত করেছে, লক্ষাধিক উপরে পুলিশ নিয়োগ দিয়েছে, মুক্তিযোদ্ধার নামে অমুক্তিযোদ্ধাদেরকে কোটা এনে চাকরি দিয়েছে, তারাই এখন দেশ পরিচালনা এখনো করছে সম্পূর্ণভাবে। এই সরকার তাদেরকে এখনো তাদের থেকে রাহমুক্তি হতে পারেন।
মানে কি তাহলে আপনারা যে বলেন তারা পালিয়ে গেছে, তাহলে তারা পালিয়ে যায়নি, তারা এখনো আছে।
সে পালিয়ে আপনি জানেন কি করে, আমরা তো দেখছি পালিয়ে গেছে তো মূল হোতা, পালিয়ে গেছে তো শেখ মুজিবের কন্যা হিসেবে পরিচিতি, যিনি অহংকার করে বলতেন বিয়ে
না, আপনার ১০০ থেকে ১৫০ এমপি, ১০০ থেকে ১৫০ জন এমপি নাকি কারাগারে বন্দী।
আওয়ামী লীগ পালায়, কথা মতো কথায় নেন না, আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ ভয় পায় না, সে আওয়ামী লীগের নেতৃত্ব চুরি করে
আপনি কিন্তু আমার কথার উত্তর দিচ্ছেন না। আমার প্রশ্নের উত্তর দিন।
হেলিকপ্টার করে পালায় যায়। আপনি কিছুটা ডিফেন্স দিয়ে না, লাভ হবে না ডিফেন্স দিয়ে, কারণ দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে।
<laughs> না, ডিফেন্স দিচ্ছেন। আপনি বলে গেলে তো মুশকিল, আমার বলতে হয়।
শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী দালালদের প্রত্যাখ্যান করেছে।
একতরফা বইলেন না তাইলে।
যে ব্যবসায়ীরা শেখ হাসিনাকে পতনের 2 দিন আগে গণভবনে গিয়ে উৎসাহ দিয়েছে, এই দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এদেশে 1 বছর 2 মাসে যেই দুদককে হাসিনার পকেটস্থ করা হয়েছিল, সেই দুদক স্বাধীনভাবে কাজ করতে পেরেছে, বিচার বিভাগকে কুক্ষিগত করেছে, সেই বিচার বিভাগ নিরপেক্ষভাবে বিচার কাজ সম্পূর্ণ করতে পারছে।
ফারুক ভাই শুনেন, আমি বুঝতে পেরেছি সব অভিযোগ, সব অন্যায়, সব অপরাধ, সব কিছু গত ১৬ বছরে আওয়ামী লীগ করেছে। তারা এখন আর নাই। কিন্তু গত ১ বছরে দেশে কেন শান্তি ফিরল না? কেন তারেক রহমান, ধরেন আমার প্রশ্ন
কে বললো শান্তি নাই? কে বললো? আর আপনি থাকেন বিদেশে মাটিতে, ডলার রুজি করেন, আরামসে থাকেন, গাড়ি চালায় রাস্তা রেখে যান, গাড়ির গ্লাস চুরি হয় না।
মোটেও না, গায়ের রক্ত পানি করে
এই সুলতানা, গাড়ির গ্লাস চুরি হয় না, এইসব কথা বলে লাভ নাই। যেই
কই গেলেন আপনি? <chuckles> না, তার সম্ভবত একটা ফোন এসেছে বা কিছু একটা। আমি তাকে আবার যুক্ত করার চেষ্টা করব। অনেক দর্শক এখানে প্রশ্ন করেছেন। দেখি ২-১ টা প্রশ্ন আমি দিচ্ছি। ফারুক ভাই, যে পেয়েছি ফারুক ভাইকে।
দেশে আমরা থাকি, আগামীতে 12ই ফেব্রুয়ারি পর যদি নির্বাচনের তারিখ নির্ধারণ করেন, সেই নির্বাচনের পর দেখবেন আমেরিকার চেয়ে শক্ত গণতন্ত্র এই দেশে প্রচলিত হবে।
জি,
হাসিনার প্রেতাত্মা আর এদেশে থাকবে না, এরশাদের প্রেতাত্মা থাকবে না, এই দেশে থাকবে তারেক রহমান গতকালকে স্পষ্ট বলে দিয়েছে, এদেশ থাকবে জনগণের, এদেশ থাকবে সাংবিধানিক, এদেশ থাকবে গণতন্ত্র, এদেশে কোনো আমলার, এদেশে কোনো দুর্নীতিবাজের স্থান হবে না। কারণ 16 বছর অক্ষরে অক্ষরে যে শক্ত হাতে দল শক্তিশালী করে যে সফলতা এনেছেন, সেই সফলতা যে গুণ তার মধ্যে রয়েছে বিশ্বের দরবারে, লন্ডনে, আমেরিকা আপনি থাকেন বসে, বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা ওনার সাথে সাক্ষাৎ করে উনি ভবিষ্যতে কি করবেন, তো উনি একটাই কথা বলেছেন, আমি জানি না আগামী নির্বাচন সুষ্ঠু হলে যদি জনগণ বিএনপিকে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ভোট দেন, নিশ্চয়ই বিএনপি সরকার গঠন করবে, সেই সরকার হবে জনগণের সরকার। আপনি বলছেন আমি কি সুখে আছি? আপনি কি করে বুঝবেন? না, বহুত সুখে আছি। এখন আমি দরজা খুলে ঘুমাতে পারি, চোর আছে, চুরি ডাকাতি আছে। এখন নিঃসন্দেহে বলতে পারি হাসিনা নাই, নিঃসন্দেহে বলতে পারি যুবলীগের অস্ত্র নিয়ে ফারুক মিয়ার বাসার সামনে দাঁড়িয়ে থাকবে না, নিঃসন্দেহে বলতে পারি ফারুক মিয়া আজকে এটিএন news, ডিবিসি সময় এইগুলাতে টকশোতে যাওয়ার আগে ওইসব মিডিয়াতে যায় দাঁড়িয়ে থেকে গাড়িতে ফেরত দিবে না, এমন আশঙ্কা করার সময় এখন নাই। বাংলাদেশে যে আগামী যে নির্বাচন, সে নির্বাচন বিএনপি কোন সংকটে নেই।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি।
বিএনপি আল্লাহর রহমতে
কিন্তু দেখেন দর্শক, এই যেখানে সাকিব পারভেজ খান তিনি একটি প্রশ্ন করেছেন, দিন দিন বিএনপির ভোট কমতেছে, জামাতের ভোট বাড়তেছে। আপনার কি মনে হয়?
<laughs> আসতো আসবে। যে জামাত ৭১ সালে যুদ্ধের বিরোধিতা করছে, সে জামাতকে রাজনীতিতে এনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমা প্রদর্শন করে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কাজে সকলকে মিলে কাজ করার যে অভিপ্রায় করেছেন, সে জামাত ইসলাম কি তার জায়গায় আছে? তাই জামাত ইসলামের ভোট কি মসজিদের মধ্যে বেচতে বিক্রি করলেই জামাতের ভোট বাড়বে? এখানে আপনি তো নাই, আপনি কি করে বুঝবেন কে সাকিব সাহেব কি ঢাকায় আছেন না লন্ডনে আছেন না ওয়াশিংটন আছেন না নিউ ইয়র্কে আছেন? ওনাকে আমার উল্টো প্রশ্ন থাকবে, সাকিব ভাই যান, আসেন, এ দেশে এসে কিছুদিন থেকে যান, তারপরে দেখবেন। আর আপনাকে আরো আমন্ত্রণ জানাচ্ছি, এই প্রশ্নের উত্তর তো অবশ্যই দেব যদি ফেব্রুয়ারি মাসে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে পারে। এসে থেকে যান, দেখে যান, এ দেশে আর কেউ হাসিনা হবে না। এটা শহীদ জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান।
জি, কিন্তু জি, জি, আমি বুঝতে পেরেছি। এখন এই যে আমরা তো সব জায়গায় দেখছি জামাতের খুব প্রতাপ, তাই না? এমনকি ঢাকা ইউনিভার্সিটিতে তারা একটা পরিকল্পনা করে ছাত্র দলের কমিটি বাদ দিয়ে দিতে হবে, এরকম একটা দাবি নিয়ে আসলো, রাইট?
কি জামাত কোথায় কি করছে সুলতানা?
এই সরকারের ছাত্রদল নেতা সাম্য খুন হলো। আপনারা দেখেন খোকা ভাইয়ের ছেলে কি যেন নাম, ইশরাক হোসেনের মতো এরকম উদীয়মান এক তরুণ নেতা বিএনপি সমর্থন পেল না, রাইট? তাহলে কেমন করে আপনারা বলেন যে দল আপনারা অনেক সম্ভাবনা নিয়ে আছে, দলের যাদের সম্ভাবনা তাদেরকে কি ভালো সুযোগ বিএনপি দিতে পারছে?
আপনি তো দেখি উপস্থাপক পুরা আওয়ামী লীগ। আচ্ছা শুনেন, আপনি তো পুরা জামাতে ইসলাম।
<laughs> এই গল্প দিয়ে লাভ নাই ফারুক ভাই, আপনি জানেন আমি কিরকম।
আচ্ছা শুনেন উপস্থাপক মহোদয়, আপনার মাধ্যমে বলতে চাই, জামাত ইসলামের সাথে বিএনপির তুলনা করেন না।
<laughs>
তারা তাদের আদর্শ নিয়ে রাজনীতি করে, আমরা আমাদের আদর্শ নিয়ে রাজনীতি করি। আমাদের আদর্শ শহীদ জিয়ার 19 দফা, এখন 31 দফা, এসব নিয়ে আমরা রাজনীতি করতে চাই জনগণের জন্য। যে সরকার তারেক রহমানকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, এক ভাইকে হত্যাই করেছে, যে সরকার বেগম খালেদা জিয়াকে বিনা কারণে জেলে রেখে তাকে আটকে রেখেছে, যে সরকার গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বন্দি করে টেলিফোন লাইন, পানির লাইন, খাওয়া বন্ধ করে দিতে পারে।
খোকা তো হত্যা করা হয় নাই ফারুক ভাই, আপনার
Please let me finish.
তো সেই কারণে আপনাকে বলতে চাই, জামাত ইসলামের সাথে বিএনপির তুলনা না করাটাই ভালো।
জি, কিন্তু আপনি <unintelligible>
এই কারণে ভালো, জামাতকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেন, এবং যদি শেখ হাসিনার আওয়ামী লীগ এই দেশে হাসিনাকে ঘৃণা করে, আওয়ামী লীগকে ঘৃণা করে, আমি এইটুকু বলতে চাই, যদি হাসিনা বাংলাদেশে উন্নয়ন করে থাকে, গণতন্ত্রের সপক্ষে কাজ করে থাকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস না করে থাকে, বিচার বিভাগকে ধ্বংস করে না থাকে, হাসিনা পালালো কেন? সে তো বলছে আমি পালায় না, আওয়ামী লীগ পালায় না। সৎ সাহস থাকলে দিল্লি থেকে এসে আত্মসমর্পণ করে বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্জীবিত করুন, তাহলে দেখা যাবে আপনার শক্তি কতটুকু, আপনার সমর্থন কতটুকু। তাই জামাত ইসলাম নিয়ে কথা বলার কোনো প্রয়োজন আমি ভাবি না, কারণ জামাত রাজনীতি করে জামাতের আদর্শ ভিত্তিক।
ওকে।
জামাত কি করবে এটা জামাতের বিষয়। অতএব জামাতের সাথে বিএনপির তুলনা করে আমাদেরকে খাটো করে কোনো লাভ বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
জি। আপনি অনেকগুলো বিষয় বললেন। দেখুন, ধরেন শেখ হাসিনা কেন দিল্লি থেকে আসছে না, এটা একটা বিষয়। কিন্তু মানুষ তো জানতে চায় কেন? ধরেন ১৬ বছর বিদেশ থেকে তারেক রহমান দলকে নেতৃত্ব দিলেন। কিন্তু গত একটা বছরে তিনি আসলেন না কেন?
আসবে কেমনে? ও তো ফ্যাসিবাদ, আসবে কেন? সে তো প্রধান বিচারপতিকে বঙ্গভবনে ডেকে নিয়ে রাষ্ট্রপতির সামনে শাসায় রায় আমার পক্ষে দিতে হবে। আসবে কেমনে? সে তো সৌদি আলমকে, প্লিজ, সে সৌদি আলমকে গুম করছে, সে আসবে কেমনে?
না, না, এই গত ১ বছরে কেন আসলো না?
সে ইলিয়াসকে গুম করছে, সে আসবে কেন? তার চোখে শরম আছে? সে তো পালায় গেছে।
তারেক রহমানের কথা বলেন।
শুনেন, বলতে দেন না, তারেক রহমান কোনোদিনও কাউকে, তারেক রহমান কাউকে ছোট করে কথা বলে না।
না, আপনি জামাতের কথা বলতে পারেন না। জামাতের রাজনীতি জামাত করবে। আওয়ামী লীগের রাজনীতি আপনি করবেন, তাহলে হয় না তো। <chuckles>
আরে শুনেন, আপনি আরেকজন উপস্থাপক, আপনাকে তো কিছু বলতেও পারি না। শুনেন, আপনি দেশে আসেন, দেশে এসে আওয়ামী লীগ করেন, দেখেন যে কি অবস্থা আপনার হয়।
না, না, বলবেন না তো।
আচ্ছা শুনেন, আপনার এখন বিষয় হলো তারেক রহমানের সাথে হাসিনার মূল্যায়ন করেন।
<laughs> কেন আমি আওয়ামী লীগ?
তারেক রহমান ক্ষমতায় ছিল না, তারেক রহমান প্রাইম মিনিস্টার ছিল না, তারেক রহমান 16 বছর সকল অত্যাচার সহ্য করে একটা কর্মীকে বলে নাই আওয়ামী লীগকে পুড়ে দাও, মারে দাও, কেটে ফেলো। আওয়ামী লীগ বলছে গণতন্ত্রের রক্ষা করবে না, আর তারেক রহমান বলছে আমি গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইতে আছি। তাহলে হাসিনার সাথে তারেক রহমান এত,
তুলনা করেন না, তুলনা করেন না। কিন্তু তারেক রহমান কেন? সমস্যাটা কি? ওনার আইনি কোনো জটিলতা আছে?
তারেক রহমান দেশে তো আসবে, কালকে বলে দিছে না আসতেছে ইনশাল্লাহ। ওয়েট ওয়েট ওয়েট, আসবে।
গত ৩ মাস ধরে এভরি মান্থই শুনি যে আসবেন। কিন্তু দেখি
আপনি কি শুনবেন? এটা আমার দলের সিদ্ধান্ত, ওনার সিদ্ধান্ত, আমার দলের জনগণের সময় মতোই ঠিকই তারেক রহমান আসবেন বীরের বেশে। Wait and see, wait wait.
ধরেন এখানে একজন প্রশ্ন করেছেন,
Thank you.
বা শেষ প্রশ্ন করেন, আমি আধা আমার মিটিং আছে, আমি চলে যাবো, বলেন।
শেষ প্রশ্ন না, আরো ৩-৪ টা প্রশ্ন আছে।
না না, 30, আমি আর 5 মিনিট থাকবো। হ্যাঁ বলেন।
না, সেটা হচ্ছে ধরেন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, সেই নির্বাচনটি কেমন হবে?
আওয়ামী লীগ কই, কোথায়? আওয়ামী লীগ তো সব চোর বাটপার পালাইছে, ম্যাক্সিমাম জেলে আছে, ম্যাক্সিমাম পালাইছে, কোটি কোটি টাকা রুজি করে এখান থেকে টাকা নিয়ে বাইরে ইন্ডিয়ায় অফিস করে, কলকাতা অফিস করে, ইলেকশন করতে দিবে না, সৎ সাহস নিয়ে দেশে চলে আসে।
এরকম কিন্তু শেখ হাসিনাও
আওয়ামী লীগ ইলেকশন করবে কি করবে না এদের ব্যাপার। আওয়ামী লীগ এদেশে রাজনীতি করার অধিকার ফিরে পাবে কিনা সেটাই এখন চিন্তার বিষয়।
না, না, আপনারা চান কিনা? আপনারা তো রাজনীতি তাই না?